আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি প্রত্যেকেই অনেক ভালো আছেন। তো আমরা অনেকেই কিন্তু Forsage ডট আইওতে কাজ করি এবং হচ্ছে Forsage ডট আইও থেকে ইনকাম করি, কিন্তু অনেক সময় আমরা বুঝতে পারি না যে আমরা ইনকাম পাইছি বা পাই না, এটা কিন্তু আমরা বুঝতে পারি না। এই জন্য কিন্তু আমাদের Forsage অ্যাকাউন্টে ঢুকে চেক করা লাগে। কিন্তু আপনি যদি একটি সেটিং করে রাখেন তাহলে কিন্তু আপনি Forsage অ্যাকাউন্টে না ঢুকে আপনি বুঝতে পারবেন যে আপনার অ্যাকাউন্টে ইনকাম আসছে কিনা। তো এই জন্য আপনাকে কিন্তু একটি ফরসেজের বট সেট আপ করতে হবে। তো সেই বট কিন্তু আপনাকে নোটিফিকেশনের মাধ্যমে বলে দিবে যে আপনি Forsage থেকে ইনকাম পাইছেন কিনা। তো এই জন্য কিন্তু আপনাকে একটি বট সেট আপ করতে হবে। সেই বটটি কীভাবে সেট আপ করবো চলুন দেখে নিই আজকের এই ভিডিওতে। তো আমরা ফরসেজের বট টেলিগ্রামে সেট আপ করার জন্য আমরা চলে আসবো আমাদের মোবাইল থেকে টেলিগ্রামে। টেলিগ্রামে আসার পর আমরা এখানে উপর সার্চে লিখে দিব, এই যে আমি এখানে যে লেখাটা লিখতেছি আপনি সেম এই লেখাটা লিখে সার্চ করবেন। তো এই লেখাটি আমি আমার ভিডিওর ক্যাপশনে দিয়ে দিব, আপনি সেখান থেকে দেখে নেবেন। তো এখানে আপনি দেখতে পাচ্ছেন busd Forsage io bot, ঠিক আছে? আপনি এই লেখাটা লিখে সার্চ করবেন, দেন কিন্তু এখানে আপনার সামনে একটি বট চলে আসবে, নোটিফিকেশন বট। দেখতে পাচ্ছেন notification bot V two Forsage official, এটা কিন্তু ফরসেজের অফিসিয়াল বট। তো এই জন্য আমরা এখানে বটের উপরে ক্লিক করে দিব। ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেন এখানে দেখতে পাচ্ছেন স্টার্ট, আমরা এখানে স্টার্ট বাটনে ক্লিক করে দিব। তো এখান থেকে স্টার্ট বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন select the language of the bot interface. তো আপনি এখানে বটের ইন্টারফেস কেমন দেখতে চান, তো আমরা এখানে চাইলে ইংলিশে আমরা দেখতে পারি, এর জন্য আমরা এখানে ইয়ান সিলেক্ট করে দিব। ইয়ানে ক্লিক করার পর কিন্তু আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। এরপর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাকে welcome বলতেছে। দেন হচ্ছে এখানে Forsage অফিসিয়াল, তো এখানে বলতেছে যে Forsage অফিসিয়াল এটাকে সাবস্ক্রাইব করার জন্য। তো এখানে আমরা Forsage অফিসিয়ালে ক্লিক করে দিব। তো এরপর এখানে দেখতে পাচ্ছেন যে I subscribe, আমরা এখান থেকে I subscribe এখানে ক্লিক করে দিব। তো এখান থেকে I সাবস্ক্রাইবে ক্লিক করার পর এখান থেকে আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস ওপেন হয়ে যাবে। দেখতে পাচ্ছেন Forsage I official, আপনি এখানে ক্লিক করে দিবেন। Forsage I অফিসিয়ালে ক্লিক করার পর এখানে জয়েনে ক্লিক করে দিবেন। দেন এখানে একটু ব্যাক করে দিবেন। ব্যাকে আসার পর এখানে I subscribe এখানে ক্লিক করে দিবেন আবারও। দেন এখানে দেখতে পাচ্ছেন ইন্টারভিউ Forsage আইডি অথবা ওয়ালেট। তো এখানে আপনি আপনার Forsage যে আইডি কোড আছে সেই আইডি কোডটা এখানে পেস্ট করে দিবেন। তো আপনারা Forsage আইডি ক্রিয়েট করার পর যে একটি আইডি কোড পান সেটা হচ্ছে আপনার Forsage আইডি, সেই আইডি কোডটা এখানে পেস্ট করতে হবে। তো এখানে আমরা সেই আইডি কোডটি এখানে টাইপ করে দিব। তো এখান থেকে আমরা আমাদের আইডি কোডটি টাইপ করার পর এখানে আমরা সেন্ডে ক্লিক করে দিব, তাহলে কিন্তু আমাদের আইডিটা এখানে কিন্তু সেট আপ হয়ে যাবে। দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট সাকসেসফুল অ্যাডেড। তো এখানে আমাদের আইডি কিন্তু এখানে সাকসেসফুল হয়ে গেছে। এখন যদি আমরা কোনো ইনকাম পাই তাহলে কিন্তু আমরা এখানে নোটিফিকেশন পেয়ে যাব। তো এখানে আপনি যখন ইনকাম পাবেন সেই নোটিফিকেশনটা কীরকম আসে সেটা আমরা একটু দেখে নিই। তো এখান থেকে আমরা চলে আসলাম আমাদের আরেকটি টেলিগ্রাম, এবং সেখানে কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আমাদের নোটিফিকেশনগুলো আসতেছে। তো আপনি যখন ইনকাম করবেন বা ইনকাম পাবেন তখন কিন্তু আপনার টেলিগ্রামে এরকম নোটিফিকেশনগুলো আসবে। তো এখানে আমি যে অ্যাকাউন্টগুলো অ্যাড করে রাখছি সেই অ্যাকাউন্টগুলোতে যে ইনকামগুলো আসছে সেগুলো কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছি। তো এখানে এখানে দেখতে পাচ্ছেন যে এখানে আমাদের যে গতকালকে যে মে বাইশ তারিখ, এখানে দেখতে পাচ্ছেন যে আমাদের এই অ্যাকাউন্ট আসছে ফাইভ ডলার এবং এখান থেকে এই অ্যাকাউন্টে ফাইভ ডলার আসছে। এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি। এবং আমাদের যে রিসাইকেল হতেছে, তারপর হচ্ছে যে আমাদের পার্টনার জয়েন হয়েছে, এগুলো কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি নোটিফিকেশনের মাধ্যমে। তো আপনি কিন্তু খুব সহজে এরকম করে দেখতে পারেন যে আমাদের মে একুশ, তারপর হচ্ছে মে আঠারো, তারপর হচ্ছে এখানটা যদি যায় মে সতেরো, এগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে মে চোদ্দো।
এখানে আমাদের মে ষোলো তারিখ কিন্তু আমাদের এখানে পনেরো ডলার ইনকাম হচ্ছে। তো এগুলো কিন্তু আমরা নোটিফিকেশন মাধ্যমে দেখতে পাচ্ছি। আমরা কিন্তু Forsage অ্যাকাউন্টে ঢোকা লাগতেছে না বা হচ্ছে Forsage অ্যাকাউন্টে আমরা লগ ইন করা লাগতেছে না। জাস্ট আমরা আমাদের টেলিগ্রাম বটে আসলে কিন্তু আমরা দেখতে পারবো যে আমরা আমাদের ওয়ালেটে ইনকাম পাইছি কিনা বা ইনকাম আসছে কিনা। তো তো আপনার যখন ইনকাম আসবে তখন আপনি এরকম নোটিফিকেশন পেয়ে যাবেন। এখানে আপনার আইডি কোড থাকবে এবং হচ্ছে আপনার এখানে প্লাস ফাইভ বিএইচডি বা টেন বিএইচডি এগুলো লেখা থাকবে। দেন হচ্ছে ফ্রম পার্টনার, আপনি কোন অ্যাকাউন্ট থেকে পাইছেন সেটা কিন্তু লেখা থাকবে, আপনি কোন অ্যাকাউন্ট থেকে আপনি ইনকামটা পাইছেন সেটা কিন্তু দেখতে পারবেন। তো আশা করি আপনারা বুঝতে পারছেন যে আপনারা কীভাবে Forsage নোটিফাই বটটা সেট আপ করবেন। তো তো আজকের এই ভিডিওটি আপনাদের যদি কোনো উপকারে আসে তাহলে অবশ্যই ছোট্ট একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানাবেন। আর অবশ্যই Chimon tech point ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী নতুন ভিডিওতে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।